মানে প্রথম কথা হলো কি, আমি খুব অনুভব করি যে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে তার একটা অবিস্মরণীয় অবদান ছিল। এই দেশে যেখানে খুব বড় রকম আপোষকামিতা চলে, সেইখানে আপোষহীনতার, অবিচল থাকার দৃঢ়তার একটা অনন্য উদাহরণ ছিলেন তিনি। এবং এই সময়েও গত যে পনেরো বছর ধরে আমরা লড়াই করেছি, এরশাদের সময়ের কথা বলছি না, তখন তো সেটা দেখিয়েছিলেন, এই সময়েও তিনি খুব দৃঢ়তার সঙ্গে লড়াই করেছেন। প্রচুর কষ্ট সহ্য করতে হয়েছে তাকে। আমার এরকম মনে হয় যে মানে এত বড় মাপের নেত্রী গণতন্ত্রের সংগ্রামে এত নির্যাতন ভোগ করার ইতিহাস খুব নাই। তারপরে খুবই প্রত্যাশা ছিল যে এই ফ্যাসিবাদের পতনের পরে যখন আমরা দেশটা গড়ব, নতুন করে গণতন্ত্রের দেশ গড়ব, একটা শোষণমুক্ত বৈষম্যহীন দেশ গড়ব, সেখানেও তিনি আমাদের সঙ্গে থাকবেন। খুবই দুঃখের বিষয় এটা যে উনি থাকতে পারলেন না। আমি মনে করি আমার কথা নয়, দেশের কোটি কোটি মানুষ তাকে খুব চাইছিল। এখন মানে যখন দেশটা ভালো কিছু হবে তখন একজন ভালো মানুষ, দৃঢ় একজন মানুষ নেতৃত্বে যিনি দিতে পারেন তিনি থাকতেন আমাদের সঙ্গে, তিনি আমাদের সঙ্গে থাকতে পারলেন না। এটা খুব দুঃখের, মানে সম্ভবত এই দুঃখ আমাদের অনেকদিন বয়ে বেড়াতে হবে, তার স্মৃতি আমাদের মধ্যে থাকবে। এবং এটাও আমি মনে করি যে তার যে নেতৃত্বের গুণাবলী ছিল সেই গুণাবলী নিয়ে আগামী দিন বাংলাদেশ গড়বার চেষ্টা হবে। এই পথ থেকে আমাদের বিচ্যুত হওয়া চলবে না। আমি তার আত্মার প্রতি সম্মান জানাচ্ছি, তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, আর আল্লাহর কাছে কায়মনোবাক্য চাইছি, যদি আমি মনে করি যে তার মতো মানুষ নিশ্চয়ই তার জীবনের শেষে পরপারেও আরও ভালো থাকবেন, পরজীবনেও ভালো থাকবেন, বেহেশতবাসী হবেন। আল্লাহ তাকে নিশ্চয়ই অনেক অসীম করুণা দয়া দেখাবেন। তার পরিবার পরিজন সবার প্রতি আমার গভীর সমবেদনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশের একটি অত্যন্ত শোকাবহ দিন। এই জাতির মুক্তি সংগ্রামে, গণতান্ত্রিক আন্দোলনে, মানসিক অধিকার প্রতিষ্ঠার জন্যে যার অবদান অপরিসীম এবং যাকে আপসীর নেত্রী হিসাবে আমরা সকলে জানি, তার আজকে মৃত্যু ঘটেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ম্যাডাম এক মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে একজন আপসীর নেত্রী ছিলেন। এটি ওনার রাজনৈতিক সংগ্রাম এবং জীবনের প্রতিটি পদক্ষেপে এটা প্রমাণ করেছেন। উনি অত্যন্ত দেশপ্রেমিক মানুষ ছিলেন।
কোনো বড় প্রতিবেশীর সাথে উনি কখনোই দেশের সাথে আপোষ করেন নাই এবং এই জন্য অনেক সময় রাজনৈতিক নিপীড়নের শিকার হতে হয়েছে। আজকে পুরা জাতি ঐক্যবদ্ধভাবে, প্রশ্নহীনভাবে এই মহান নেত্রীর প্রতি শোক জানাচ্ছে এবং শ্রদ্ধা জানাচ্ছে। এই মুহূর্ত থেকে যদি আমি হিসাব করি, তাহলে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বা নেতা তিনিই ছিলেন বেগম খালেদা জিয়া। তিনি যখন অসুস্থ ছিলেন, আমি দেখেছি পুরা জাতির সকল দল মতের মানুষেরা অত্যন্ত উদ্বেগের সাথে ওনার সুস্থতা কামনা করেছিলেন, ঐক্যবদ্ধ হয়ে পড়েছিলেন সাধারণভাবে। প্রত্যেক মানুষকেই মৃত্যুবরণ করতে হবে, তো উনি এমনভাবে মৃত্যুবরণ করছেন, সবচেয়ে বেশি সম্মানে নিয়েই বোধহয় মৃত্যুবরণ করেছেন, সবচেয়ে বেশি ভালোবাসায় পেয়েই মৃত্যুবরণ করেছেন। রাজনৈতিক জীবনে উনি সফল ছিলেন, উনি মৃত্যুকালীনও সফল হয়েছেন। আমরা আল্লাহর কাছে এই মোনাজাত করি, আল্লাহ যেন তার গুনাহ খাতা মাফ করে দেন, ওনাকে ক্ষমা করেন এবং ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। ওনার যে জাতির প্রতি ওনার যে নির্দেশিকা ছিল দেশপ্রেম, এটাকে অনুসরণ করে এদেশের মানুষ এই দেশের প্রতি, জনগণের প্রতি তাদের দায়িত্ব পালন করবে, এটা আমি আশা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন আমাদের বাংলাদেশের অভিভাবকের মধ্যে থেকে একজন অভিভাবক আজকে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমরা সবাই বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন, আল্লাহ পাক তাকে জান্নাতের ব্যবস্থা করে দেন। এবং আমরা আজকে আল্লাহর কাছে এই দোয়া করব তার শূন্যস্থান যেন আর কেউ তার অধীনস্থ প্রতিনিধি যেন পূরণ করেন। এবং আজকে আমাদের বাংলাদেশের মানুষ শোকাহত, একজন ভালো দেশপ্রেমিক দীর্ঘদিন পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন, ওনার নেতৃত্বে বিএনপি আজও পর্যন্ত ঐক্যবদ্ধ ছিল। আমরা আশা করি ইনশাআল্লাহ হয়তোবা আরেকজন দেশপ্রেমিক দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাকি কাজগুলিকে সম্পূর্ণ করার ব্যবস্থা করবেন। কাজেই আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তার জিন্দিগির সমস্ত পাপ এবং ভুল ত্রুটিগুলি গুনাহ খাতা আল্লাহ পাক ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।